আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নিজেরা নিজের লেভেল আপডেট করে নিতে পারবেন অ্যাপস থেকে। যেমন আমার এই বর্তমান যে অ্যাকাউন্ট আছে এটা হচ্ছে ভিআইপি এজেন্ট। এই অ্যাকাউন্টের লেভেল হচ্ছে ভিআইপি এজেন্ট। এখন আপনি ভিআইপি এজেন্ট যারা আছেন বা রিটেলার আছেন, ডিলার আছেন বা সাব অ্যাডমিন, যে অ্যাকাউন্টই থাকুক, আপনি উপরের লেভেলের অ্যাকাউন্ট নিতে চান, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আমাকে মেসেজ দিলে আমিও করে দিতে পারি, অথবা আপনি নিজে নিজে করতে পারবেন। সেটা করার জন্য আপনার ব্যালেন্সে টাকা থাকতে হবে, কারণ আপনার অ্যাকাউন্টে চার্জ আছে। আপনি এখানে ব্যালেন্স চেক করে নিই। আমার ব্যালেন্স আছে পাঁচশো পনেরো টাকা মেইন ব্যালেন্স। তো আপনারা কী করবেন, আপনাদের ব্যালেন্সে টাকা থাকতে হবে। তো আপনি এখানে সর্বপ্রথম এই যে থ্রি লাইন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে মেম্বারশিপ লেখা আছে, মেম্বারশিপ, এই মেম্বারশিপ অপশনে ক্লিক করবেন। মেম্বারশিপ অপশনে ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো এখানে দেখেন আমার অ্যাকাউন্ট ভিআইপি এজেন্ট এটা লেখা আছে, এখানে লেখা আছে your current membership this, মানে এটা হচ্ছে আমার মেম্বারশিপ, মানে আমি এই লেভেলে আছি বর্তমানে। তো আমি উপরের লেভেলে নিতে চাই, তাহলে কী করব, এখানে যে আপনার এই যে আইকনগুলো আছে এখানে ক্লিক করবেন। তাহলে পুরোটা হচ্ছে ভিআইপি এজেন্টের উপরেরটা হচ্ছে প্লাটিনাম। প্লাটিনাম অ্যাকাউন্ট করতে আপনার কত টাকা কাটবে? আপগ্রেড প্ল্যান দুইশো টাকা। আপনার ভিআইপি এজেন্ট থেকে প্লাটিনামে যেতে আপনার দুইশো টাকা চার্জ কাটবে। তো আপনি যদি আরও উপরে নিতে চান, যেমন এরপরে আছে হচ্ছে আপনার গোল্ড, গোল্ড করতে হলে আপনার পাঁচশো টাকা লাগবে। এখন আপনি মনে করেন দুইশো টাকা বা পাঁচশো টাকা একটা অ্যাকাউন্ট করবেন, তো পাঁচশো টাকার আমি অ্যাকাউন্টটা করবো। করার জন্য এখানে আমি কী করব, এখানে যে আপগ্রেড প্ল্যান লেখা আছে এখানে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো এখানে দেখা যাচ্ছে কস্ট কত টাকা কাটতেছে, পাঁচশো টাকা গোল্ড অ্যাকাউন্ট। তো এখানে আপনার পিন দিতে বলছে, এখানে আপনার পিনটা দিবেন, যে আপনার যে অ্যাপস আছে অ্যাপসের পিনটা দিবেন। আমি পিন দিতে, তো আমি আমার পিন দিলাম। পিন দেওয়ার পর এখানে আপনার যে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর কী হয় দেখেন, এখানে আপনার নোটিফিকেশন চলে আসছে যে লেভেল আপগ্রেড পাঁচশো টাকা। তো আমার ব্যালেন্স হলো পাঁচশো পনেরো টাকা, এখন দেখি কত টাকা ব্যালেন্স আছে। এখন ব্যালেন্স আছে পনেরো টাকা। তো আপনার লেভেল এখানে গোল্ড হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাকাউন্টে ব্যালেন্স রেখে আপনারা নিজে নিজে লেভেল আপডেট করতে পারবেন। এখান থেকে মেম্বারশিপ মেম্বারশিপ অপশনে গেলে এখানে আপনারা লেভেল আপডেট করতে পারবেন। তো আমি যেহেতু ওই যে ভিআইপি এজেন্ট ছিলাম, এর জন্য আমার উপরে লেভেল দুইটা দেখাইছে। তো আপনারা যখন রিটেলার বা ডিলার থাকবেন, উপরে যত লেভেল আছে সবগুলো দেখা যাবে, হাউস, ডিজিএম, ডিলার সবগুলোই দেখা যাবে। কোনটাতে করলে কত টাকা কাটবে এটা আপনাদের ওইখানে দেখা দেওয়া হবে।
তো এভাবে আপনারা লেভেল আপডেট করতে পারবেন। তো কার কত টাকা কাটে ওইটা এক একজনের এক এক রকম হইতে পারে। কারণ হচ্ছে একটা রিটেলার অ্যাকাউন্ট যদি আপনি বিশ টাকা দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি যখন একটা ডিলার অ্যাকাউন্ট করতে যাবেন, ডিলার অ্যাকাউন্টের চার্জ হলো চল্লিশ টাকা। তাহলে আপনি বিশ টাকা দিয়ে রিটেলার অ্যাকাউন্ট করছেন, তাহলে আপনার পরবর্তীতে ডিলার করতে আপনার আর মাত্র বিশ টাকা লাগবে, আপনার চল্লিশ টাকা লাগবে না, বিশ টাকা লাগবে। কারণ বিশ টাকা দিয়ে আপনি এর আগে অ্যাকাউন্ট করছেন, পরবর্তীতে আর বিশ টাকা দিলে আপনার ডিলার অ্যাকাউন্ট হয়ে যাবে, এরকম সিস্টেম। কারণ একটা অ্যাকাউন্টের দাম যদি এক হাজার টাকা হয়, এর আগে আপনি পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, তাহলে বাকি পাঁচশো টাকা দিলে আপনি আপনার ওই এক হাজার টাকার অ্যাকাউন্ট নিতে পারবেন। আপনার নতুন করে আবার এক হাজার টাকা দেওয়া লাগবে না। তো কার কত টাকা ওইভাবে দিয়ে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, লেভেল আপডেট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।